ছেলে মেয়ে নাই, ঘর বাড়িও নাই।
আর টিউবওয়েলের পানি যারাই খাচ্ছে সবাই ডায়রিয়া আক্রান্ত হচ্ছে।
জি
অলরেডি অনেক মানুষ ডায়রিয়া আক্রান্ত।
আমরা তো বাড়ি ঘর সব তোলে গেছি গা, গরু ছাগল হাঁস মুরগ সব বাইসে গেছি, পানি ওখান মিনতে আতায় তুইতে আমরা স্কুল ঘরে আশ্রয় লইছি।
হবিগঞ্জ শহরতলি নগাঁও এলাকায় আছি, যেখানে পানিবন্দি পুরো গ্রামের মানুষ।
আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের খোয়াই নদীর বান ছুটে গেছে, এতে প্রায় আমাদের গ্রামের জালালাবাদ এবং নোয়াগাঁও ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি হয়েছে।
জি জি
এর মধ্যে 300 থেকে 400 ফ্যামিলি পানিবন্দী হয়েছে।
জি,
এতে মানুষের ভোগান্তির শেষ নাই, অনেকের এই খাবার টাবার প্রবলেম হইতাছে, তারপরে বাথরুমের সমস্যা হইতাছে, অনেকে অসুখ বিসুখ হইতাছে, যেমন খাদলি চুলকানি হইতাছে, এই ধরনের প্রবলেম ফেস করতেছে মানুষ। তারপরে খাবারের যথেষ্ট পরিমাণে মানে সার্ভাইভ করতে পারতেছে না। আমরাও অনেক ত্রাণ সহযোগিতা করছি, বাট এর বেশি মানুষের চাহিদা আমরা দিতে পারতেছি না।
চাহিদা বেশি।
হ্যাঁ, তো আমাদের এখানে মানুষ পানিবন্দী হওয়াতে অনেক ধরনের প্রবলেম ফেস করতেছে। তো এখান থেকে বের হওয়া যায় কীভাবে আসলে এটা আমাদের জানা নাই, আসলে কেমনে কি করা যায়।
কি কি প্রবলেম হচ্ছে মানুষের?
মানুষের যেমন পাতলা পায়খানা ডায়রিয়া হচ্ছে, আবার চুলকানি, এক ধরনের চুলকানি হইতেছে, যা এই পানি খারাপ পানি হওয়ার কারণে।
আচ্ছা, এখন আপনারা খাওয়া দাওয়া করতেছেন কোন জায়গায়?
আমরা খাওয়া দাওয়া এখনো হইছে না, মানুষের বাড়ি থেকে আইনে আইনে আমরা খাওয়া দাওয়া স্কুল ঘরে খাওয়া দাওয়া করতেছি, বাচ্চা কাচ্চা লইয়া স্বামী স্ত্রী লইয়া।
মানুষে যারা খাবার দিচ্ছেন তাদের খাবার আপনারা খাইতেছেন?
তারা মানুষের দুই দিনে দুইবার খাওয়া পাইছি, খাওয়া আমরা খাইতাছি।
আমরা আছি হচ্ছে গিয়ে নোয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার মধ্যে অনেক পরিবার আছে, আসলে তারা আশ্রয় কেন্দ্র হিসেবে আছে। তাদের খাবার দাবার তো তারা কিছু একটা পাচ্ছে। আপনারা যারা খাবার দাবার নিয়ে আসবেন ওইখানে দেওয়ার চেষ্টা করবেন, আর পাশাপাশি কিছু মেডিসিন আনবেন। বিশেষ করে অনেকেরই ডায়রিয়ার প্রবলেম হচ্ছে, পানিতে থাকার অবস্থায় অনেকের পাওতে সমস্যা হচ্ছে, ইনফেকশন হচ্ছে, পচন হচ্ছে, তারপর বিভিন্ন রোগ হচ্ছে, জ্বর কাশি হচ্ছে এবং খুব বেশি গ্যাস হচ্ছে।
পাও ফুটছে গেছি গে, খাসির জ্বর হইতাছে, পানি আয়রন পানি খাইতাছি, কল ডুবা জাতীয় পানি খাইতাছি।
পানির সংকট, সবাই পানি দিবেন এবং বিভিন্ন মেডিসিন দিবেন। আমরা আছি হবিগঞ্জ শহরের জালালাবাদ এলাকা, যেখানে হবিগঞ্জের খোয়াই নদীর ভাঙ্গন দিয়ে জালালাবাদ এলাকা দিয়ে নোয়াগাঁও এবং জালালাবাদ এলাকায় পুরা পরিবার অর্থাৎ পুরোটি গ্রাম একদম পানিবন্দি। আমরা এখনও পানির মধ্যে দাঁড়িয়ে কথা বলতেছি। আমি একটি আশ্রয় কেন্দ্র, একটি স্কুলের মধ্যে আছি। একজন ভাইয়ের সাথে কথা বলবো।
জি, প্রতিমা
উনি আসলে সম্ভবত প্রতিবন্ধী।
জি,
জি জি, উনি প্রতিবন্ধী, উনি এই বাড়িতে আশ্রয় নিয়েছেন। আচ্ছা, আপনার বাড়িটা কোন দিকে ছিল?
আমার বাড়িতে বন্ধ করেছিল এই পশ্চিমে, যে পশ্চিম দিকে ছিল, একদম পানি তুলে তোলে, এত পানি, এতটুকু পানি।
পশ্চিম দিকে ছিল। এখানে কি ঘর বাড়ি কি একদম পানি তলে চলে গেছে? আপনার ঘরে কতটুকু পানি? আচ্ছা, আপনি কোন দিন এখানে আসছিলেন?
এইটা কালকে আসছি,
পানি যাওয়ার পরপরই সবকিছু নিয়ে, এই পানির মধ্যেই সবকিছু নিয়ে চলে আসেন।
জি সব কিছু নিয়ে আসছি এখানে, জি চলে আসছে।
আচ্ছা, এখানে যে আপনারা আছেন, আপনাদের কি কি সমস্যা হচ্ছে একটু জুড়ে বলেন।
সমস্যা মনে করেন একটু মুড়ি চুরি দেয়, এটা দূরে মনে করেন।
মানে আপনারা ওইটা দেওয়াটা পরে আমি যেটা বলি এটা বলেন, এখানে কি কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে থাকতে?
সমস্যা তো এখন থাকতে হয়, কেন আমরা থাকি, ইয়ে করে এখন দুই ফ্যামিলি থাকি মনে অনেকখানি হয়।
এখানে আপনারা থাকতেছেন দুই ফ্যামিলি, দুই ফ্যামিলিকে থাকতে পারতেছেন?
জি জি না, মানে একজন আর একজনে মনে করেন বসায় ইয়ে করে কোনো মতো দিন কাটায়।
কোনো মতে কষ্ট করে থাকতেছেন, ঘুমের সমস্যা, থাকতে সমস্যা, মানুষ বেশি, জায়গা কম, কষ্ট করে থাকতেছেন।
জি, কষ্ট করে থাকতেছে। জি জি জি, জায়গা কম, কষ্ট করে থাকতেছি।
আচ্ছা, এই কি কি সমস্যা হচ্ছে আপনাদের, কি কি প্রয়োজন আপনাদের?
সমস্যা তো কষ্ট করে থাকতেছি স্যার। প্রয়োজন আপনার টাকা পয়সা দিলে কিছু খাবার দাবার দিলে একটু ভালো, আপনার তো মনে করেন চলতে ফিরতে পারি না। জি
কারণ মানুষ বেশি, থাকার জায়গা কম, পাশাপাশি খাবারের যে সংকট, বিশেষ করে
জি, এটা আপনার সমস্যা।
আর্থিক সমস্যা, উনি অনেক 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 গরিব মানুষ, যতটুকু ওনার কাছ থেকে আমরা জানতে পারছি।
জি স্যার,
উনি আবার প্রতিবন্ধী, আর ওদের খাবারের খুব সংকট, কারণ হচ্ছে কি বিদ্যুৎ নাই, সোলার নাই, যে কোনো মুহূর্তে তারা খাবার রেডি করতে পারে না।
প্রতিবন্ধী। জি জি
আর বিশেষ করে সবচেয়ে বেশি যে মানে সমস্যা তাদের, সেটা হচ্ছে গিয়ে পানি।
না, জি পানি,
তারা পানি খাইতে অনেক প্রবলেম হয়, আর এই টিউবওয়েলের পানি যারাই খাচ্ছে সবাই ডায়রিয়া আক্রান্ত হচ্ছে।
জি।
অলরেডি অনেক মানুষ ডায়রিয়া আক্রান্ত, তাদের ফ্যামিলিতে অনেক মানুষ ডায়রিয়া আক্রান্ত।
আমরা ডিপ্লোমা চিকিৎসক।
আচ্ছা,
সারা বাংলাদেশের বন্যায় এই ভয়ঙ্কর অবস্থা সবাই আমরা অবগত আছি।
জি,
তো সেই জায়গা থেকে আমরা মূলত হচ্ছে প্রান্তিক মানুষের সেবা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে এসব জায়গায় আমরা আমরা ডিপ্লোমা চিকিৎসক যারা আছে তারা সেবা দিয়ে থাকি। তো বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশের যত ডিপ্লোমা চিকিৎসক আছে এবং শিক্ষার্থী আছে, ম্যাথস থেকে পাশ কৃত শিক্ষার্থী যারা আছে, তারা আমরা বাংলাদেশের সকল বন্যা দুর্গত এলাকায় আমরা চেষ্টা করছি যে আমাদের যতটুকু প্রাথমিক সেবা দিয়ে তাদের এই দুর্দিনে পাশে থাকা যায় সেটা জন্য আমরা চেষ্টা করছি।
জি।
তো আমরা সারা বাংলাদেশেই যতগুলা জেলায় এরকম সমস্যা হয়েছে সেই জেলাগুলোতে আমরা যাচ্ছি। বিশেষ করে হ্যাঁ, সারা বাংলাদেশে হচ্ছে আমাদের টিম আছে।
সারা বাংলাদেশে কি আপনাদের টিম আছে নাকি হবিগঞ্জে?
বিশেষ করে আপনারা জানেন যে ফেনী, কুমিল্লা এইসব এলাকায় খুবই খুবই অবস্থা খারাপ। এইসব এলাকায় আমাদের বেশ কয়েকটা টিম আছে।
জি
তাছাড়াও আমাদের হবিগঞ্জে অনেকেই মানে অবহেলায় আছে, বিশেষ করে অনেকেই ওইসব এলাকাগুলোতে ত্রাণ দিচ্ছে বা সেবা দিচ্ছে, বাট আমাদের এই হবিগঞ্জে দেখা যাচ্ছে যে অবহেলিত থেকে যাচ্ছে।
জি, কম।
বিশেষ করে আপনারা জানেন যে জালালাবাদ এলাকায় কিন্তু পানি খুব বেশি বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ,
খোয়াইয়ের ভাঙনের পর থেকেই কিন্তু পানি ক্রমশ বাড়ছে এবং মানুষের বাড়িঘরে পানি উঠে গিয়েছে। মানুষ তাদের খাবার দাবার থেকে শুরু করে কোনো কিছুতেই কিন্তু তারা মানে সঠিকভাবে মানে খেতে পারছে না বা মানুষের সাহায্য পাচ্ছে না। বিশেষ করে তাদের চিকিৎসা সেবাটা মূলত যে পানিবাহিত রোগগুলা সেগুলাই হচ্ছে বেশি হচ্ছে আপনার ডায়রিয়া, আমাশয় এই টাইপের রোগীগুলো একটু বেশি আছে আর কি।
এই পর্যন্ত কতজন রোগী দেখছেন? জি।
সো আমরা যতটুকু সম্ভব আমাদের তরফ থেকে প্রাথমিক চিকিৎসাটা দিয়ে এবং আমরা কিছু মেডিসিনেরও ব্যবস্থা করেছি, সেগুলো দিয়ে আপাতত তারা যেন একটু সুস্থ থাকতে পারে সেই ব্যবস্থা করছি আর কি।